কেমন হবে? মুসা আলাইহিস সালাম যেন মনে মনে বলেন, আল্লাহ দাসত্বের সর্বপ্রথম শ্রেষ্ঠ নমুনাটা, নকশাটা কি হবে? তখন আল্লাহ বলছেন দাসত্বের শ্রেষ্ঠ নকশা নমুনাটা হচ্ছে আকিমি সালাত লিজিকরি, আমার শরণার্থে নামাজ পড়ো। জোরে বলেন সুবহানাল্লাহ। মানে সর্বপ্রথম মুসা আলাইহিস সালামের প্রতি ওহী নামাজের ওহী দেওয়া হলো। সেই নামাজ আমরা রমজানের সময় একেবারে পিছনের পিলার পর্যন্ত আমাদের কাতার ছিল। ইমাম সাহেবের যে পোস্ট বলেছিলাম সেটাই কার্যকর হয়ে গেল। একটি হারানো বিজ্ঞপ্তি, রমজান মাসের অসংখ্য মুসল্লি ঈদুল ফিতরের চাঁদ ওঠার পরে আমার মসজিদ থেকে হারিয়ে গেছে, আজ তাদের আর খুঁজে পাওয়া যায় না। কোনো সহৃদয় মানুষ যদি আমার এই ত্রিশ দিনের দিনদার নোরানি চেহারা মুসল্লিগুলো দেখতে পান, বুঝিয়ে সুঝিয়ে আমার মসজিদে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছে না, আসতেছে না, আবার বসে আছে কখন এগারো মাস আসবে, শাওয়ালের চাঁদ শেষে রমজানের চাঁদ উঠবে, আবার হারিয়ে যাওয়া মুসল্লি ফিরে আসবে। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হচ্ছে রোজা কবুল না হওয়ার আলামত। রোজা কবুল না হওয়ার আলামত। রোজা কবুল হলে নামাজের সাথে লাইন আসবেই, তার খারাপ লাগবেই, একটা মহাব্বত সৃষ্টি হবেই। লাআল্লাকুম তাত্তাকুন, যদি মুত্তাকি হয়, নামাজ ছাড়া কখনো মুত্তাকি হওয়া চেষ্টা করতে হবে। আর সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। আমরা বলি হুজুর দোয়া করিয়েন, পারি না কেন? মন চায় শয়তানের সঙ্গে পারি না, কোলাইতে পারি না, ব্যবসার জামিলা, বউফুলার জামিলা, চাকরির জামিলা, গায়ে কাপড় চোপড় ঠিক থাকে না, গায়ে বুড়িকে ফেসার পাকা না, এগুলো শয়তানের ধোকা, কাপড় সাফ নাই। আমরা নামাজ পড়ে বলি কি আমরা পাঁচ ওয়াক্ত হাতবার গোসল করি নাকি? নামাজ পড়তে বসলে কাপড়ের দোহাই দেন, ঘামের দোহাই দেন, ফুটের দোহাই দেন, এগুলো তো নাপাক নয়, এগুলো শয়তান বোঝায়। নামাজ পড়তে লাগলে ফ্রেশ থাকতে হয়, শয়তানের ধোকা। শয়তানের কি ধোকা? এ নামাজ পড়তে আসো ভাই প্লিজ, বলে আমি ঘামে থামে সেদের বেদের ফেদের মেদের ইন তাহলে নোয়াজ নব খনমলে হইয়ে না, শয়তানে হওয়ার দে, মানে নোয়াজ নজাইবেন লাই। কত অজুহাত, কত অজুহাত। চেষ্টা করতে হবে আপনাকে, আল সায়ু মিন্না, চেষ্টা থাকতে হবে বান্দার পক্ষ থেকে, আর পরিপূর্ণতা দিবেন আল্লাহ। পরিপূর্ণতা কে দিবেন? আপনাকে চেষ্টা করতে হবে তো, আপনাকে চেষ্টা করতে হবে। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ইচ্ছে করে আর বিভিন্ন অজুহাত দিয়ে, কাদার ব্যবসার জামিলা, বউ ফুলার জামিলা, মন চায় না, বিভিন্ন অজুহাত, সব অজুহাত বাদ দিয়ে আজান হলেই নামাজ, আজান হলেই নামাজ পাঁচ ওয়াক্ত। আবার কি হাত তোলা যাবে? একটু হাত তোলেন তো ইনশাআল্লাহ।
আগামীকাল আজ থেকে বলেন সবাই, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ইচ্ছে করে আর ছেড়ে দেব না। আমিন। হাত তুলে দেরি ফেললো হলো ফেললো না, এটা সব লেভেল সওয়াব। আমার থেকে একটু সওয়াব নিতে ইচ্ছে করতেছে, আমি একটু সওয়াবের পাগল হয়ে গেছি। আমার বেশি সওয়াবের লোভ, বেশি লোভ। মানুষে বলে না ওই মানুষ লোভী মানুষ, আমি এক লোভী মানুষ, কিন্তু আমার লোভটা হচ্ছে সওয়াবের প্রতি। সুবহানাল্লাহ বলে। আমার এই আলোচনা, আমার এই কথা শুধুমাত্র খতিবের পেশাদারি খতিবই নয়, আমি চাই আমিও নেকির মালিক হব, সওয়াবের মালিক হব, আপনারাও সওয়াবের মালিক হবেন, আমরাও সওয়াবের কাঙ্গাল, আপনারাও সওয়াবের কাঙ্গাল। এটা একটা এবাদত। ফেসবুকের ওয়াজের নাম এবাদত নয়, এটা সশরীরে বসা তাওয়াজ্জু, সরাসরি আলোচনা শোনা, আল্লাহর জান্নাতের বাগানে বসে রহমত নাজিল হচ্ছে। জিকিরের আর একটা অর্থ হচ্ছে, যখন এই যে ওয়াজ করি সেটাও একটা জিকির, যেখানে জিকির হয় রহমতের ফেরেশতারা বেষ্টন করে ফেলে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম একটা মজলিস আল্লাহর আরশে করেন। এটা জিকিরের মধ্যে আলোচনার মধ্যে আসে। সওয়াব, সওয়াব হবে, অবশ্যই সওয়াব হবে। তাহলে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন আকিমিস সালাত লিজিকরি। এখন এই যে আয়াতটা পড়েছিলাম সূরা বাকারা একশত বায়ান্ন নম্বর আয়াত, আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে বান্দারা, তোমরা আমার জিকির করো আর আমিও তোমাদের জিকির করব। এখন কথা আছে একটা, আমাদের জিকির আর আল্লাহর জিকির সমান নয়। আমরা যদি বলি আল্লাহর জিকির কিরকম, আল্লাহ বলছেন ওয়াজে কুরিসমা রব্বাকা ওয়াজে কুরিসমা রব্বাকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। ওয়াজে কুরিসমা ওয়াজে কুরিসমা রব্বিকা, আল্লাহর নামের জিকির করো বেশি বেশি করে। আল্লাহর নামের জিকির মানে কি? আল্লাহ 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 আল্লাহ, এটা একটা কি?